নেদারল্যান্ডের বিপক্ষে দুটো ম্যাচই সহজ জয়ে হেসে খেলে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। এতেই টাইগারদের টানা হ্যাটট্রিক সিরিজ জয়। এর আগে শ্রীলঙ্কা ও পাকিস্তানের পর এবার নেদারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জিতল টাইগাররা। লিটনদের কাছে হোয়াইট ওয়াশ থেকে রেহাই পাবে না নেদারল্যান্ড। শেষ টি-20তে ফিরছে মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়াও একাদশে ফেরার সম্ভাবনা রয়েছে নুরুল হাসান সোহান ও শামীম পাটোয়ারির। পরপর দুই ম্যাচে টস জিতে আগে বোলিং নিয়েছে লিটন দাস। তবে শেষ টি-20তে টস জিতলে আগে ব্যাট করবে বাংলাদেশ। কারণ শুধু বোলারদের নয়, ব্যাটারদেরও দেখতে চাই কে কেমন পারফর্ম করে। জুলিয়ান উডকে পেয়ে ভালোই হয়েছে বাংলাদেশের। টাইগার ব্যাটারদের হয়েছে অনেক উন্নতি। এবারের এশিয়া কাপে চমক দেখাবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়ে উঠেছে টাইগাররা। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এবারের টি-20 এশিয়া কাপ, যেখানে টাইগারদের প্রতিপক্ষ হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। নেদারল্যান্ডের বিপক্ষে শেষ টি-20তে বাদ পড়তে পারে তাসকিন আহমেদ বা তানজিম হাসান সাকিব। মাঠে ফেরার সম্ভাবনা কম রয়েছে শামীম পাটোয়ারি ও সোহানের। শেষ টি-20তে জয় পাবেই টাইগাররা। বাংলা ওয়াশ থেকে রেহাই পাবে না নেদারল্যান্ড, এটা শতভাগ নিশ্চিত। এশিয়া কাপের প্রস্তুতিটা ভালোই হলো টাইগারদের। এবার শুধু দেখার পালা এশিয়া কাপে কেমন পারফর্ম করে বাংলাদেশ।